Welcome back to our channel The Cooking Chronicles. হুট করে কোনো অতিথি চলে এসছে, ভাবছেন কি খাওয়াবেন? আজকে আমি নিয়ে চলে এসেছি একটা চটজলদি মুখরোচক স্ন্যাক্স রেসিপি। তার জন্য কিছুই না, আমাদের এরকম একটা সেমাইয়ের প্যাকেট লাগবে, আর লাগবে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, টমেটো কেচাপ, ডিম আর কিছু গুঁড়ো মশলা। তো প্রথমেই আমি এক প্যাকেট সেমাই গরম জলে একটু ভাপিয়ে নিচ্ছি। ফুটন্ত গরম জলে দিয়ে দিলাম, এক মিনিট মতো রাখবেন, দিয়ে ওটাকে ফুটিয়ে নিয়ে স্ট্রেন করে নেবেন। বেশিক্ষণ রাখবেন না, গলে যেতে পারে জিনিসটা। এইরকমভাবে স্ট্রেন করে নিয়েছি। এরপরে এটাতে একটা ডিম দেব। এক প্যাকেট সেমাইয়ের প্যাকেটের জন্য একটা ডিম আমি দিয়েছি। আর অ্যাড করব গুঁড়ো মশলাগুলো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো, আর পরিমাণ মতো নুন অ্যাড করবেন। ডিমটা আট হয়ে গেছিলো বলে একটু দুধ অ্যাড করেছি, আপনারাও দুধ অ্যাড করতে পারেন, কারণ আমাদেরকে এটা দিয়ে একটা প্যানকেক বানাতে হবে। এবার তাওয়া গরম করে সর্ষের তেল, সরি সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে প্যানকেক আকারে মিশ্রণটা দিয়ে দিচ্ছি। ননস্টিক লাগবে না, সিম্পল আয়রনের তাওয়া হলেই হবে। এরম করে উল্টে নিলাম। এক পিঠ বেশ লাল লাল করে ভাজা হবে আর এক পিঠ একটু সাদা সাদা ভাজা হবে। দু পিঠ ভালো করে ভেজে নিয়ে তুলে নিলাম। এরপর এর মধ্যে দেব টমেটো আর গ্রিন চিলি কেচাপ। আমি two table spoon tomato ketchup নিয়েছিলাম, এক table spoon chilli green chilli ketchup নিয়েছিলাম। ভালো করে স্প্রেড করে দিলাম। এরপর ওপর থেকে দেব পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। আপনারা নিজেদের ঝাল অনুসারে, ইচ্ছে অনুসারে লঙ্কাটা কম বেশি করবেন। আর অ্যাড করব বেশি করে ধনে পাতা কুচি। শীতের সকালে এরকম রেসিপি খুবই ভালো লাগবে, আর আপনি আপনার অতিথিকে খাওয়ানোর জন্য, অতিথি আপ্যায়নের জন্য এটা একদম বেস্ট রেসিপি। পনেরো থেকে কুড়ি মিনিট লাগে এরকম একটা রেসিপি করতে। আমাদের সব জিনিসই বাড়িতে থাকবে, থাকেই আমাদের। তো এরকম একটা সানডে সকালে বানিয়ে ফেলুন এক এরকম সেমাইয়ের রোল, খুব মুখরোচক খেতে, গরম গরম সার্ভ করবেন। আশা করি রেসিপিটি আপনাদেরও খুব পছন্দ হবে। আমার ফ্যামিলির যতজনকে মা আমার মা খাইয়েছিলেন তাদের সবাইকারই খুব পছন্দ, আমারও খুব পছন্দ, আমার কাজিনসদের খুব ফেভারিট। তো অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। পনেরো থেকে কুড়ি মিনিট স্পেন্ড করাই যেতে পারে সানডে মর্নিংয়ে। আশা করি ভালো লেগেছে। Please subscribe our channel. Thank.